রচনাকে এভাবে সমুদ্রের তীরে গিয়ে কান্না করতে হবে যেটা ভাবতে সত্যি খুবই অবাক লাগছে। প্রতি বছর রচনা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাসে ছেলেকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যান, কিন্তু এবছর যেহেতু তিনি অনেকটাই ব্যস্ত রয়েছেন, একদিকে কাপড়ের ব্যবসা অন্যদিকে দিদি নাম্বার ওয়ান, ফলস্বরূপ তিনি যাবেন না এরকমটাই ছেলেকে সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছিলেন। ছেলের যেহেতু ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, এরই মধ্যে তার রেজাল্টও অনেক ভালো হয়েছে, তাই বায়না ধরেছিল সে কোথাও না কোথাও ঘুরতে যাবেই। তাই ছেলের কথা অনুযায়ী রচনা বন্দ্যোপাধ্যায় সব ঠিক করেছিল অবশ্যই যাবে, এবং সেই জন্য রচনা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিল যদি তার কোনো বন্ধুকে জানাতে পারে তাহলে তারাও যেতে পারে। তাই রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলে তার কয়েকটা বন্ধুকে জানিয়েছিল, তারাও সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গিয়েছিল। এরই মধ্যে রচনা বন্দ্যোপাধ্যায় জানতে পেরেছিল যে তার ছেলেকে যদি সেখানে নিয়ে যাওয়া হয় এবং তার বন্ধুরা যদি যায় সেখানে কোনো না কোনো দুর্ঘটনা ঘটাবে, আর সেটা কীরকমভাবে মিথ্যা হবে। সেখানে যাওয়ার পর তার বন্ধুরা তারা এতটাই গন্ডগোল করছিল যেটা রচনার কাছে খুবই অকল্পনীয় ছিল। কয়েকটি ছেলে রচনা বন্দ্যোপাধ্যায়কে ধাক্কা মারার চেষ্টা করেছিল, জাহাজ থেকে হঠাৎ পড়েও যাচ্ছিল। এমন সময় রচনা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ধাওয়া দেয় এবং কোনো রকমে সেটাকে বন্ধ করার চেষ্টা করে। আপাতত এতটুকুই জানা যাচ্ছে রচনার ছেলে সম্পূর্ণভাবে সুস্থ রয়েছে, তাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করলেও সে জাহাজ থেকে পড়ে যায়নি এরকমটাই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। Bye bye.